শুভ সকাল বন্ধুরা, আমার ছোট্ট একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম। আজকের ডেটটা হচ্ছে বারোই এপ্রিল, আজকে নীলের বার। তো তোমরা কারা কারা নীলের বার উপোস করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি করি না উপোস, বার কোনোটাই করি না। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি সকাল সকাল কিছু সবজি নেওয়ার জন্য। তো সবার আগে এদিকে টমেটো তুলে নিচ্ছি, আস্তে আস্তে অনেক কিছুই তুলবো। তো এদিকে দেখো টমেটোটা তুলে নিয়েছি, আর নষ্ট হয়ে যাচ্ছে খুব। এবার তো চলো এদিকে তুলবো বেগুন, তার জন্য ওদিকে যেতে হবে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি লঙ্কা গাছগুলো। লঙ্কা গাছগুলো এত বড় হয়েছে কিন্তু লঙ্কা ধরার কোনো নামই নেই। তো যাই হোক, এদিকে আমি আগে সাদা বেগুনটাই তুলে নিচ্ছি, এই দেখো। আর যেহেতু পরশু দিনকে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আর কি মাটিটাও খুব ভেজা ভেজাই আছে, মানে বৃষ্টিটা ভালোই হয়েছিল আর কি। তো এখানে দেখো তিন রকমের বেগুন তোলা হয়ে গেছে আমার। আর এখন আমি তুলছি শশা। তো শশাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এর থেকে বড় হলে আর খেতে ভালো লাগবে না, রেখে দিলে তো একদিন রাখলে আর একটু বড় হয়ে যাবে, কিন্তু কি দরকার, এই এটাই বেস্ট। তাও তো একটা লাল হয়ে গেছে, লাল শশা খেতে একদমই ভালো লাগে না। তো তারপর আমি তুলে নিচ্ছি ছোট্ট গাছে দু একটা লঙ্কা, কাঁচা নয় পাকা লঙ্কাই তুলছি, কারণ কাঁচা তুলবো না। ওই যে দু একটা তুলেছি ওগুলো হালকা কাঁচা হালকা পাকা। তো এবার চলো এবার ওই দিকটাতে যাওয়া যাক, আরও শশা তুলবো। তো এখান থেকে দেখো আর একটা শশা তুলে নিয়েছি, কিছু বেগুন তুলে নিয়েছি দুই রকমের, মানে টোটাল পাঁচ রকমের বেগুন, শশা, তারপর টমেটো, সমস্ত কিছু তুলে বাড়িতে চলে এসেছি। স্নান টান করে তারপর আজকে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে দেখো আমি বানিয়ে নিয়েছি আগেই আলু পোস্ত। আলু পোস্তটা হওয়ার পর ডালটা ভেজে বসিয়ে দেবো। আর এদিকে আমার শাশুড়ি মা গোলা রুটি করছিলেন নিজেরা ওনারা খাওয়ার জন্য, আর আমি এদিকে মুড়ি খেয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে আমার এঁচোড়। আজকে এঁচোড় খেতেই হবে, মানে মাস্ট। তো যাই হোক, যারা বার করে তারাই জানে। তো এদিকে আমি দেখো মুড়িটা খেয়ে নিচ্ছি ঝটপট করে। আর মুড়িটা খেয়ে কিন্তু ওদিকে আমি ডাল বসিয়ে এসেছি, এঁচোড়টাকে বের করে আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি। যেহেতু ডালটা ভেজে নিলাম, মানে কোনো কিছু যদি একটা প্রেশার কুকারে দেওয়া থাকে তো কাজের খুব সুবিধা হয়, মানে অন্য একটা হয়তো কাজ টপ করে হয়ে যাবে। তো এদিকে দেখো খেতে খেতে তারপর এই যে আইসক্রিম চলে এসছে, তো সেখান থেকে নিয়ে নিয়েছি চারটে পেপসি। তো পেপসিটাই এখন খাচ্ছি, আমার এই নুন ঝাল পেপসিটা খুব ভালো লাগে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হচ্ছে, আর আমি এঁচোড়টাকে বানিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু দেখো ডালও হয়ে গেছে, এদিকে চাটনিও হয়ে গেছে, এদিকে দেখো এঁচোড়টা, আর হ্যাঁ সাদা বেগুন ভেজেছি আর আলু পোস্ত। আজকে এই পাঁচ তরকারি হয়েছে। তারপর একটা গোলা রুটি নিয়ে আমরা দুজনে খেয়ে নিলাম। আর আজকের ভ্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানি।